Thank you.
সোনামুড়া বালিকা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে আজ উদ্বোধন হয় এনএসএস ইউনিটের 7 দিনব্যাপী বিশেষ শিবিরের। আজ এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সোনামুড়া যুব ক্রীড়া দপ্তরের আধিকারিক মধুসূদন দেববর্মা, মহকুমা পুলিশ আধিকারিকের প্রতিনিধি, স্কুলের প্রধান শিক্ষিকা সহ এনএসএস এর ইনচার্জ মিহিনুর সহ অন্যান্যরা। 7 দিনের এই বিশেষ শিবির থাকছে বাল্যবিবাহ প্রতিরোধ কর্মশালা, ভূমিকম্প থেকে বাঁচার মহড়া, নেশা থেকে যুবকদের বাঁচাতে সচেতনতামূলক কর্মসূচি। তাছাড়াও রক্তদান শিবির রয়েছে আগামী 5ই ফেব্রুয়ারি। যারা বালিকা বিদ্যালয়ে রক্তদান শিবিরে রক্ত দিতে ইচ্ছুক, তাদেরকে যোগাযোগ করার জন্য আহ্বান করেন এনএসএস এর ইনচার্জ মিহিনুর। সময় ত্রিপুরা।
স্যার, আজকে আমরা একসাথে দুটো অনুষ্ঠান করতে যাচ্ছি। একটি হলো একাদশ শ্রেণীর ছাত্রীদের নবীনবরণ অনুষ্ঠান, আরেকটি হলো বিদ্যালয়ের দ্বাদশ শ্রেণীর ছাত্রী 2023-24-এ যারা আছে তাদের 7 দিনের বিশেষ শিবির আজকে শুভারম্ভ। আজকে থেকে আমাদের অনুষ্ঠান শুরু। আমাদের অনুষ্ঠান চলবে 7 তারিখ পর্যন্ত। এই 7 দিনের আমরা অন্যান্য সময় আমরা বিভিন্ন সমাজসেবামূলক কাজে আমাদের স্বেচ্ছাসেবীরা কাজ করেছে, আমরা বিভিন্ন সমাজসেবামূলক কাজ বিভিন্ন সময় করেছি। তার মধ্যে যে 7 দিনের যে স্পেশাল ক্যাম্প, যে বিশেষ শিবির, সেই বিশেষ শিবিরের মাধ্যমে শিক্ষার্থীরা শিখবে। আমাদের আগামী দিনের যে প্রোগ্রাম শিডিউল আছে, সেই প্রোগ্রাম শিডিউলে আছে অ্যানুয়াল স্পোর্টস, সেই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় আমাদের স্বেচ্ছাসেবীরা অংশগ্রহণ করবে। সঙ্গে আমাদের সেকেন্ড হাফের যে প্রোগ্রামটা, সেটা হলো সোনামুড়া হাসপাতালে দুস্থ রোগীদের মধ্যে ফল এবং মিষ্টি বিতরণ। তারপরের দিন আমরা এখন যেটা ভয়াবহ অবস্থা আমাদের ত্রিপুরায়, সেটা হলো ভূমিকম্প, মানে ডিজাস্টার যেটা, সেই ডিজাস্টার ম্যানেজমেন্টের নিয়ে আমাদের একটা মক ড্রিল থাকবে ভূমিকম্পের উপরে। তার সঙ্গে থাকবে স্ত্রী শিক্ষা নিয়ে বিশেষজ্ঞ ব্যক্তি আলোচনা। তারপরে আমাদের 3 তারিখ যে প্রোগ্রাম শিডিউল, সেটা হচ্ছে আমাদের এনএসএস এর দত্তগ্রাম। দত্তগ্রাম হলো সোনামুড়া নগর পঞ্চায়েতের 11 নং ওয়ার্ড। সেই 11 নং ওয়ার্ডের সমাজের যে একটা মারণ ব্যাধির মতন কুপ্রথা প্রচলিত, সেটা হলো বাল্য বিবাহ।
সে বাল্য বিবাহ নিয়ে আমাদের সমাজসেবীদের নিয়ে আমরা আমাদের দত্তক গ্রামে যাব। সেই গ্রামে গিয়ে প্রতিটা ঘরে ঘরে আমরা বাল্য বিবাহের যে কুপ্রথা, সেটা কি সমাজে কি কুফল হচ্ছে, সেটা নিয়ে আমাদের স্বেচ্ছাসেবীরা তাদের সঙ্গে আলোচনা করবে। আমরা ঘরে ঘরে গিয়ে তাদের মধ্যে সচেতনতা পৌঁছে দেব, এই বাল্য বিবাহ যাতে সমাজ থেকে রোধ করা যায়। তারপরে আমাদের 5 তারিখে যে প্রোগ্রাম শিডিউল, সেটা হলো রক্তদানের মতন যে মহৎ দান, সমাজে প্রতিটা ব্যক্তিকে যাতে, মুমূর্ষু রোগীকে যাতে আমরা রক্তদান করতে পারি, সেই রক্তদানের যে মহত্ব নিয়ে আলোচনার সঙ্গে থাকবে আমাদের রক্তদান শিবির। 6 তারিখ আমাদের থাকবে এনএসএস স্বেচ্ছাসেবীদের আত্মনির্ভর নিয়ে বিশেষ ট্রেনিং, সঙ্গে থাকবে সাইবার ক্রাইম এবং ডোমেস্টিক ভায়োলেন্স নিয়ে বিশেষজ্ঞ ব্যক্তি সোনামুড়া পিএস দ্বারা পরিচালিত একটি সচেতনতামূলক আলোচনা সভা। 7 তারিখ আমরা যেটা করব সেটা হলো আমাদের একটা কালারফুল র‍্যালি করব, যেটা হলো আমাদের নেশা, যে সর্বনাশা নেশা আমাদের সমাজকে কিভাবে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, দিন দিন আমাদের যুব সমাজ বিশেষত কিভাবে ধ্বংসের মুখে চলে যাচ্ছে, এই সমাজকে, যুব সমাজকে আমরা কিভাবে রক্ষা করতে পারি, কিভাবে সমাজ থেকে মারণ ব্যাধি এই নেশা মুক্ত একটা আগামী প্রজন্মকে নেশামুক্ত, কুসংস্কার মুক্ত একটা সমাজ দিতে পারি, সে নিয়ে আমরা একটা র‍্যালি করব। সঙ্গে আমরা যে বিভিন্ন, আমাদের যে 100 মিটার এলাকা আছে আমাদের বিদ্যালয়, সেখানে প্রতিটা দোকানে গিয়ে আমাদের স্বেচ্ছাসেবীরা এই নেশা নিয়ে আলোচনা করবে, তাদেরকে বোঝাবে কোনো দোকানে যাতে নেশা জাতীয় কোনো দ্রব্য বিক্রি করা না হয়, তা নিয়ে আমরা একটা সার্ভে করব সে 7 তারিখে। সঙ্গে আমাদের যে 7 দিনের প্রোগ্রাম, সে 7 দিনের সমাপ্তি ঘোষণা করা হবে সেই 7 তারিখ। আজকে আমাদের
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান, কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে Realme, Samsung, Oppo, Vivo সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ finance, Samsung finance. তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিং এর কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ 9856492846।